Hello friends, welcome back to my channel. আগের দিন আমি ব্রাকাট ব্লাউজের কাটিং দেখিয়েছিলাম, তো আজকে আমি স্টিচিংটা দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে সবকটি পার্ট নিয়ে নিয়েছি, পরপর একটা করে মেন কাপড় এবং লাইলিন আমি আগে ধার বরাবর সেলাই করে জুড়ে নেব মেন কাপড়ের সাথে লাইলিনটা, তারপর আমি পরপর সেলাই করব পার্ট। এখানে আমি মেন কাপড় আর লাইলিন ধার বরাবর সেলাই করে নিচ্ছি। এটা আমি একটা কিংবা দুটো সেলাই করে দেখাবো, আমি সব কটা করে দেখাবো না। তো এখানে আমার সবকটি পার্ট মেন কাপড় আর লাইলিন জুড়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ব্রাকাটের পরপর পার্টগুলি কিভাবে সেলাই করতে হয় সেটি করে দেখাবো। প্রথমে এখানে 3 নম্বর পার্টটিকে নিচের দিকে আমি এরকম ভাঁজ করে কোনা আকৃতি অর্থাৎ ত্রিভুজ আকৃতি করে একটা টেকেন দিয়ে নিচ্ছি। এরপর আমি 2 নম্বর পার্ট আর 3 নম্বর পার্টটাকে এই রাউন্ড শেপ অনুযায়ী সেলাইটা করে নিচ্ছি। এখানে আমার খোপটা কত সুন্দর তৈরি হয়ে গেছে দেখে নিন। এরপর আমি 1 নম্বর পার্টের সাথে আমি এই দুটি পার্টকে সেলাই করে নিচ্ছি। এভাবে ধার বরাবর ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা সুন্দর করে করতে হবে। তো এখানে আমি এরপর আমি বেল্টের কাপড়টা জুড়ে নেব। তো বেল্টের কাপড়টাকে এইভাবে সেলাই করে নিচ্ছি। তো বেল্টের কাপড়টা সেলাই করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি বেল্টের কাপড়ের দিকে আমি পাশাপাশি দুটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো ব্রাকাটের সবকটি পার্ট আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে সেলাই। দুটি পার্টকে আমি এখানে সেলাই করে নিয়েছি। এরপর আমি পিছন পার্টটাকে নিয়ে নিয়েছি। পিছন পার্টে কোমরের দিকে আমি দুটো টেকেন দিয়ে নিচ্ছি। এরপর আমি সামন পাড় এবং পিছন পাড়ের দুটি কাঁধকে সেলাই করে নিচ্ছি। দুটি কাঁধ সেলাই হয়ে গেছে। এরপর আমি হুপ এবং হুপের ঘরের জন্যে মেন পট্টি আর মেন কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি হুপের পট্টিটা হচ্ছে আমি সোজা সাইড থেকে সেলাই করে আমি উল্টো সাইডের দিকে মুড়ে সেলাই করছি। হুপের পট্টিটা এইভাবে ভাঁজ হয়ে পুরোটাই ভিতরে চলে যাবে, অর্থাৎ উল্টো সাইডে চলে আসবে। হুপের ঘরের জন্য পট্টিটা আমি উল্টো সাইডের দিক থেকে সেলাই করে নিচ্ছি। নিয়ে আমি এইভাবে ভাঁজ দিয়ে সোজা সাইডের দিকে বসিয়ে সেলাইটা করছি। এখানে আমি পাশে থেকে আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখানে এই দুটো সেলাই দিলে খুব সুন্দর দেখতে লাগে। এরপর এবং এই দুটো সেলাইয়ের মাঝখান থেকেই হুপের ঘরটা হয়। এরপর আমি হাতার কাপড়টাকে সেলাই করে নেব। এইভাবে মাঝ বরাবর থেকে হাতাটাকে ভাঁজ করে আমি দুটো সাইডের দিকে সমান করে সেলাই করে নেব। তাহলে আমার আর এই হাতার কাপড়টা কোনো সাইডের দিকেই কম পড়বে না, দুটো সাইডের দিকে পুরোপুরি সমান হয়েই সেলাইটা হবে।
এখানে আমার হাতা সেলাই কমপ্লিট হয়ে গেছে, কোনো সাইডের দিকেই কম পড়েনি। এবার আমি গলায় এবং কোমরের দিকে আমি পট্টি সেলাই করে নেব। এরপর আমি পিঠের দিকে যে দড়িটা লাগানো ছিল সেটা সেলাই করে নিচ্ছি। দুটো দড়িকে আমি সমান জায়গায় রেখে সেলাই করছি, না হলে উপর নিচ হয়ে যাবে। এখানে আমি গলার সাইডের দিকে পট্টিটা সেলাই করে নিচ্ছি। গলার সাইডের দিকে পট্টিটা আমি অল্প একটু করে কুঁচি দিয়ে সেলাইটা করছি। এখান থেকে এইভাবে কেটে নিয়ে আমি চাপ সেলাই দিয়ে আমি সেলাইটা করে নিয়েছি। তো কমপ্লিট আমার ব্লাউজ।